খোলেন, আপনি খোলেন, দেখেন কয় টাকা দিস আমি গুনি।
একটা, দুইটা,
আজকে কিন্তু গোসল করার লাগবো দাদা।
হ্যাঁ
দেখতাছি খারাপ।
শীত করে।
এই হোমন্দি, এই হোমন্দি, এই
না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি পাইছে?
ধরে রেখেন, আমাদের যায় না।
হ্যাঁ
নুজাই নদীতে নিয়ে যাবো, সে তোর গোসল করার মতো সারমু।
আব্বা আমি তোর পাও ধরি আব্বা, তুই আমার মাফ করে দে আব্বা।
হ্যাঁ কি কোনো কাম হবে না।
আব্বা
তোর দাদা যদি কবর থেকে উঠাইয়াও কয়, তারপর আজকে আমি তোর ছাড়মু না, ছাড়মু না।
আব্বা আমার শরীরে জুড়ে উঠে গেছে আব্বা।
হ্যাঁ আমার শরীরে যে রাগ উঠছে, তোর গোসল না করে আজকে আমি ভাত খামু না। হারামজাদা, হারামজাদা গেল কইলে? হারামজাদা আজকে আমি জেলে পাবো। হেলে আজকে একটা জন্মের শিক্ষা দিব তোরে। হারামজাদা শীতাইয়া হারা হারা নাই আর গোসল দেওয়া বাদ দিছে। হ্যাঁ হারামজাদার নগে পাড়া পাড়া গন্ধ করে, এই পাড়া পাড়া গন্ধ করে দিকে বউরা গেছে গা বাপের বাড়ি, চাষতলে যাই হারি না, আট বাজার যাই হারি না, রাস্তাঘাট দান নগে তাই হেইতি কয় তোমার বলান দেখো এবার চিমসা চিমসা গন্ধ করে কে, তোমার বলান দেখো এবার বাইতান বাইতান গন্ধ করে কে। হ্যাঁ গন্ধ করবো না কে, গোসল ছাড়া কেরা থাকে। আজকে হারামজাদা তোর জেনে পাবো, হেলে আজকে তোর জন্মের শিক্ষা দিব। তার বেলায় বলছে তুই নাম চিনিস নাই, আমার নামও মনে চেঙ্গু, মনে রাখিস, আমি তোর গোসল করে এই ছাড়বো।
তুই তো আমার বাপ না, তুই হলি হারাম দাদা জানি কোন কাজ।
ওই হারামজাদা বলা খারা খারাইস খারা কইতাছি, তোর লিগে আমার মাইসের কথা লাগবো।
হাজির বাচ্চা, তুই আমার বাপ। হারাম দাদা
খারা কইলাম, খারা কইলাম।
অস্থির হয়ে গেছি গে।
এই এই হারামজাদা ক, এই সকাল থেকে তোর আমি খুঁজতাছি,
আমারে তুমি খুঁজো কি নিকে?
তুই হাড়া পাড়া দৌড়াইলি আমারে। আরে যে তোর দিকে যে তোর বউ বাপের বাড়ি গেছে গা, এলাকার মাইসের সামনে মুখ যাই হারি না, চাষতলা যাই হারি না, বাজারে যাই হারি না, মাইসে আমারে খালি কয় তোমার পোলান দেখে কি চিমসা চিমসা গন্ধ করে গো, হাই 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 হাই।
তোমারে আমি আগেই কইলাম যে না আমারে বিয়া শাদী করানোর দরকার নাই, এর মধ্যে বিয়া করাবা আমি শীতে পাচ্ছি না, হুদাই আমার বিয়া করানো চাও।
ওই হারামজাদা বিয়ে শাদী মাইসে করে না, তাই তো তোর টাকার এই গোসল করা বাদ না থাকে। হ্যাঁ নুজাই নদীতে নিয়ে যাবে, সে তোর গোসল করার মতো সারমু।
আব্বা আমি তোর পাও ধরি আব্বা, তুই আমার মাফ করে দে আব্বা।
হ্যাঁ কি কোনো কাম হবে না।
আব্বা
তোর দাদা যদি কবর থেকে উঠাইয়াও কয়, তারপর আজকে আমি তোর ছাড়মু না, ছাড়মু না।
আব্বা আমার শরীরে জুড়ে উঠে গেছে আব্বা।
হ্যাঁ আমার শরীরে যে রাগ উঠছে, তোর গোসল না করে আজকে আমি ভাত খামু না। হ্যাঁ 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 ভাত খামু না, তোরে গোসল করামু তারপরে শেষকে ভাত খামু আমি, কোনো মাফ নাই।
আব্বা ভাত খেয়ে আইগা, তারপরে গোসল করি। আব্বা মাফ করে দাও রে, কালকে করি গোসল।
নু নদীর পারে, নু নদীর পারে নিয়ে যাই আজকে তোর গোসল করাম।
আব্বা নদীর পানি ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা না গরম হেটাই তোমার আজকে বুঝাইতাছি।
আমি গোসল করা হারি, তুমি আমার গরম পানি করে দিবে।
হ্যাঁ আমার কি সেই বয়স আছে যে তোর দাবড়ে ধরা, তাও দেখে আজকে ধরছি তোর দাবড়ে, কম রাগে কিন্তু ধরি নাই বুঝছা?
না না না,
তুই তো আমার নাম ভালো করে জানোস, আমার নাম মনে হচ্ছে, আমি যেটা কই সেটা কিন্তু কইরা সারি। তোর আজকে গোসল করাবো নু।
চেঙ্গু
হ্যাঁ কি কইলি?
চেঙ্গু চেঙ্গু, নাম কি চেঙ্গু?
আমি তোর আব্বা। নু নু হ্যাঁ নু।
গোসল করাবো।
তোর আমি বালালে বুঝাইতাছি, বদ্ধ লোকের নাগাল কাপড় চোপড় নিয়ে আমার নগে নু, আমি তোর দিয়ে থুই আহি।
আমি যাবো না। তোমার আমি কয়বার কমু যে আমি ওই জামাইয়ের কাছে যেয়ে পারি না, এত গন্ধ, চুনা চুনা গন্ধ বেরোয়। তুমি যে একবার ওর কাছে যে দেখতে পেলে বুঝতা।
আই শালি, আই শালি, আই শালি, শালি আমি কি তোর বিয়া করছি না আমি তোর বিয়া দিছি? হ্যাঁ আমি তোর বিয়া দিই নাই, ওই জামাইয়ের বগল থাকর লাগবো না? হ্যাঁ এই জামাই গোসল দে না, ওই ওই জামাইয়ের বগল যেখানে থাকোস, হ্যাঁ জামাইরে বুঝে গোসল দে হারসটা, তোর শরম করে না, তোর লজ্জা করে না, তোর নাক নাই? নির্জ মহিলা জানি কোনকার, হ্যাঁ ফাজিল মহিলা জানি কোনকার, জামাইরে বুঝে গোসল দেওয়ার পারস না। আই তুই কিবা মহিলা হচ্ছে? হ্যাঁ
তুমি দেখো না ভালো দেখে বিয়া দিয়া পারো না আমারে, আর তুমি আমার বকতাছো। হ্যাঁ আমি বুঝার পারি না নিকে তো আমি তোমার বাড়িতে রইছি, কথা শুনে না।
ওই জামাইয়ের চেহারা কি খারাপ রে, তোরে কি আমি ওই পাগলের কাছে বিয়ে দিছি? ভালো জামাই দেখেই তো বিয়ে দিছি, গোসল দেয় না, কিন্তু তুই তো গোসলটাও দিয়ে দে হারুস।
আমি আর পামু কোনে? হ্যাঁ হেরা তুই গোসলের কথা কই, হে তো খাড়াই হয় না, খাড়ের তলে হান্দায় থাকে।
তুমি কি করো, তুমি কি করো? তুমি অফুলাই না খাটের মধ্যে চাবুদা হয়ে থাকো। হ্যাঁ জামাইরে বুঝার লাগবো না, জামাইরে বুঝাবার পারো না কিছু না। হ্যাঁ কি সুন্দর টকটকা নাতিন, হ্যাঁ তারপরে নাতিন জামাইটারে বুঝাবার পারো না, তুমি খালি বয়ে বয়ে গরসের মধ্যে দিবার পারো। যা ব্যাগ নিয়ে আয়, যা।
যামু না আমি, আমি ওই জামার সংসার করবো না।
যাবা না, তোমার আমি ভাত কাপড়টা পালমু, আমার পাগল না তো, তুমি বদল লাগে না বাইরে আহো, যাব না।
আমি যামু না মানে যামু না, আমি ওই যে আমার ভাতই খামু না, আমি যাই কি করবো? তুমি যা খেও গা যাও।
ও জামাইয়ের ভাত খাবা না, তুমি নাঙ্গের ভাত খাবা? তুমি নাং ধরছাও না না? হ্যাঁ তোমার মতলব কি আমি বুঝতাছি না। তুমি কি আশেপাশে কোনো ছাড়ার ভাত ধরছাও, পাঁচ ধরছাও নাকি? হ্যাঁ
তুমি যাইয়া দুই দিন খাইতে আয়া দেখো যে আসলে আমি নাঙ্গের হাত ধরছি না না ধরছি, বুঝছাও? তুমি যা খাটলে তুমি আমার নাগাল করবা।
আমার থাকো নাকবো না, তোমারে বিয়া দিছি, তুমি সেই বাড়িতে যেয়ে থাকবা, আমি গোসল টোসল দেওয়াই এমনি এবং কি বুঝে কয়ে থুই এমনি। নও আমার না কোনো।
যাও তুমি বুঝাও গা, আমি যাম না।
হ্যাঁ ও তাহলে তোমার ঘাড়াই আনা লাগবো আমার নাকি?
বুঝাও গা তুমি।
না না আমার নাকি, আয় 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 আমার নাকি আয়।
দেখো দেখো না দাদা ভালো করে কইতাছি, তুমি আমার ছেড়ে দাও।
কয়টা টাকা বলবো? দোকানটা বন্ধ করে থুইয়া গেছে গা।
এই হারামজাদা, আই কইতাছি
দোকান বন্ধ করার আর সময় পাই না।
যাব না।
কাকা এবার করে ওরে টানতাছেন কে?
ওর মধ্যে হ্যাঁ ওরে টাইনা নিয়ে যাইতেছে কি নিকে তুমি বোঝো না? হ্যাঁ শীত আইছে কোনো গোসল দেয় না, ওর এই গোসলের কারণে আর বউ বাচ্চা কোনে গেছে গা। আমি এলাকায় দোয়াই বেড়াই না, মাইসে খালি কয় যে চিকা মারা চিকা মারা পাড়ান নাগাল গন্ধ করে কৌছে এই মানুষ কন্ঠ।
বারে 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 কইলাম যে বিয়া করাইস না, নিজে বিয়া করে না, আমারে খালি বিয়ার কথা কয়, বিয়া করাইছে।
ওই হারামজাদা আমি যদি বিয়া না করলাম তাহলে ওই দুই কথা।
যাব না আমি, যাব না।
হ্যাঁ এই হারামজাদা কাজ করে। হ্যাঁ হ্যাঁ
আব্বা আব্বা আমারে মাফ করে না আব্বা,
ও কাকা, ও কাকা,
ও এই যে গোয়ার মতো করে বাসা মুখে ওই কইতাছি।
আমি গোসল দিব না।
আরে আমি ভাবি হই।
এই যে বৌমা সদস্য তুমি আমার সামনে কেউ আইসা খাড়াইও না। হ্যাঁ এই এই কইতাছি মনে করছো তোর দেখে আমি পারবো না। হ্যাঁ
খাচ্ছেন রে কই যে খেরের পালার বগেলা হিসিড় গা দেখছা? হ্যাঁ, পালার খাচ্ছেন কে কুরকায়ে পালার অবস্থাটা করছে কি?
আই কইতাছি এই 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 হারামজাদা এই এই
হ্যাঁ, বিনাশ করে হালাইছে। এই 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 কেরা কেরা এই কেরা এই
আমি যাব না।
এই
মনো কাকা না কি হইছে ওরে এবারে টানে নাও কে?
হ্যাঁ আর বাচ্চা করে না, শীত আইছে কোন হারামজাদা গোসল করে না। আজকে সারা দিন ধরে ওরা দাবড়িয়ে ধরছি।
ওরে বাবা গো, বলছি রে বাবা, এই এইবার কত কে পাততেছে নাকি?
আরে না
শুনেন ভাই, আমি গোসল দিব না।
এই এই ওরে বাবা, ওরে বাবা রে, বলছি রে, এ হালাই কেরা হালার নাকি এত গন্ধ রে বাবা।
এটা আমার বলা তোমার বাচ্চা।
এই যে ওই যে বিয়া করালেন কদিন আগে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ও বাবা গো, হাইরে গন্ধ। এই ছেলে, তুই এটা কি বলছা? হ্যাঁ বাবা, এত কাপড় চোপড় পরে রয়েছে। হ্যাঁ
খালি এতটি দেহ হয়েছে তামসা দেহ হয়েছে কুচুরি গায়ে দিছে।
ধরো শীত করে
এই এই পাগল, এই এই দেখছে এটা কাপড় চোপড় পরছি। হ্যাঁ এই যে এই ছেলে, ও রে
পরগা, আমি যাব না।
এই হারামজাদা বাইরে কেনা বাইরে বাইরে
আলা তো আবের কাপড় খাবো রে। এই খেরের পালা তলে সাপ আছে।
না।
এই এই তুই গোস কম না পাগল?
পাগল তুই, তোর বাবে পাগল।
আচ্ছা আচ্ছা, কিরম মেজাজটা করে মা? হ্যাঁ ওই আমি পাগল হইলি বারে, আমি তাহলে শীতের মধ্যে যে একটা কাপড় গায়ে দিয়েছি দেখ পাতলা আর কুতুরি গায়ে দিছে। হ্যাঁ কেন পাগল?
তোমা করে নায়িকা দেখে তোমরা এড়াকে দিচ্ছাও।
কয়দিন ধরে গোসল করে না,
এই যে শীত আইছে কোনো গোসল দেয় না, বউটা গেছে গা বাপের বাড়ি রাগ করিয়া।
যাবো না কি করবো?
হ্যাঁ
অন্য যে চিমসা চিমসা গন্ধ, আমার তো খালি ভিতর থেকে বমি বমি ভাব হইতাছে। নিয়ে যাও দিকে তাড়াতাড়ি।
নিয়ে যাইতাছি গোসল করে সারমাস কর আমি সারা দিন ধরে না খাই ওর পাশে পাশে ঘুরতাছি।
খারা খারা, এটা তোর বাপ না?
বাপ
এই দেখ তোর বাপ কাকা করে মগা মানুষ না? হ্যাঁ দেখছা মুরগির ঠ্যাঙ্গে নাগাল ঠ্যাং।
হ্যাঁ
হ্যাঁ এই যে কাকা, এ যা হো, এই যে একটা পাতলা কাপড় চোপড় গায়ে ধরেছে মগা হ্যাঁ তো শীত ধরে না, তোরা তো শীত কে?
ডাকছি দেখুন নাই আছে। হ্যাঁ
আমার শীতের ব্যারাম আছে, শীতের ব্যারাম আছে আমার।
হ্যাঁ কুতুরি কে দিছে? বাবা দেখি দেখি কাকা, একটা দুইটে তিনটে চারটে পাঁচটা, চিন্তা করছা তারপরও শীত ধরে।
দেখো
হ্যাঁ
শালার নগে তো একবারে তো অনেক রক্ত নাই নাকি? হ্যাঁ নিয়ে যাও।
আমার
আরে আর শীতের আজকে বিগার মাইরা তুমি আজকে শীত কিবা করে ধরে না।
এ কাকা এটা কথা কই, গোসল করে না দেখে তো বউ গেছে গা।
হ্যাঁ কও। হ্যাঁ
হ্যাঁ পাকারে নিয়ে ওই যে পানা আছে না, পানার নিচে যে ঠান্ডা পানি একবারে চুবানতে ধরে রাখ আধা ঘন্টা।
একবার নদীর মধ্যে নিয়ে নামাই আজকে বই থাকবো, যে পর্যন্ত ডুব না ও আর আমি উঠতাছি না।
হ্যাঁ হ্যাঁ যা যা, ডুব ছাড়া থাকে কেউ, শালার পাগল জানি যাবি না।
হ্যাঁ হ্যাঁ আয় এই যে এই যে মারছিল মানে কাকা একটু আমার সহযোগিতা কর।
হক থেকে ধরো। না না অন্যকে থাকা আমরা, আমার বমি হবো। আয় যা যা।
হ্যাঁ হ্যাঁ আমার কত দুঃখ দিস.
পাগল কি করছে? এইরকম একটা শীতে কাবু থাকে মানুষ, একটা পুরুষ মানুষ গোসল করে না, বিয়া করছে ব্যাগ করছে, সারাম দাদা বিয়া করছে তা বলে গোসল করে না, ওই বেবান থাকে। আর খাচ্ছি নি রে, হ্যাঁ পাড়ার ব্যাগ কুরকা মারি খেলার বলার বগলে আগলা দেয়।
তাইরা তো আমার যাম না আমি।
শালা গোসল করবো না রে, গোসল করে আর ভাই। আয় শালা।
আমি গোসল করবো না, আমি চাই না। ওরে বাবা, নদীর থেকে শীত উঠে।
ছাড় দেবো। হ্যাঁ আমার জীবন গেলি আমি তোর ছাড়বে, তোর গোসল করে স্যার মতকে।
ওরে বাবা, হ্যাঁ কান্নাকে বাঁচলাম। ওই লাঠি ঠিক আছে? হ্যাঁ
ও ও দাদা,
হ্যাঁ রে
ও বাবা খারাপ হইলাম।
ওই এটা তো তাও নাগাল দেখা যায়।
তাও তাও আল্লাহ
তা ওই আপনার অবস্থা কারা?
আল্লাহ।
হ্যাঁ পাগল কারা? আরে পাগল লে আপনি নড়াচড়া করতেছেন, কি হইছে নে?
আরে পাগল নে নড়াচড়া করতেছে জানেন না আপনি?
না
এই পাগলের কারণেই তো আপনার নাতিন বাইতে গেছে।
ও
হ্যাঁ ওরে বাবা
দাদা দাদা, আমি গোসল করবো না, আমি পানির দিকে ডরাই।
হ্যাঁ
তাই একটু সহযোগিতা করেন আমার না গাহেন।
হ্যাঁ খারাও খারাও, আমার নাতিন নিয়ে আইছি, নাতিন থাকবো না তোমার কাছে, আমি হে ব্যবস্থা কইরেই আইছি আজকে।
হ্যাঁ
তুমি গোসল দাও না আমার নাতিনে কয়, খারাও পৌঁছাই দাও, মাফ করে দিছি।
দাদা মাফ করছাও।
হ্যাঁ গোসল দিবা না তুমি?
আঙ্গা আব্বা বুঝে না, আঙ্গা আব্বা বুঝে না, না
হ্যাঁ বুঝে না? আমি বুঝি। ধরো ঠ্যাং ধরো, সে তা ওই ঠ্যাং ধরো, তা ওই হ্যাঁ ঠ্যাং ধরো, কাপড় চোপড় খুলমু নাও, গাড়ি লিয়ে যাই।
এ তাই এক কাম করেন, আগে কাপড় চোপড় খুলে নিলে ভালো তো না। ও আগে নিয়ে নই। হ্যাঁ
এরে রামাও খুলো, তুমি গোসল না দিলে দেখি দেখি ধরো, তা ওই ধরো সে গো, একটা একটা দুইটা খুলো,
হ্যাঁ খোলেন, আপনি খোলেন, দেখেন কত টাকা দিস আমি গুনি।
আজকে কিন্তু গোসল করার লাগবো দাদা।
হ্যাঁ
দেখতেছি খারাপ।
শীত করে।
এই হোমন্দি, এই হোমন্দি, এই
না না
হ্যাঁ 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 খোল দিলাম,
হোমন্দি, কি পাইছে?
ধরে রেখে না যায় না।
হ্যাঁ ভাই শালার লগে পারি না তুই,
পারবেন কিবা করে?
শালার লগে পারি না। বল বল শালা। হ্যাঁ 10টা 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 11টা।
আই আচ্ছা মরবি
আমি মরমু রে বাবা,
আজকে মারবি তো।
14টা। বল শালা। 15টা। হেই শালা, শুধু শালা শালা পুরুষ মানুষ না তুই?
শীত করে আরে বাবা, কুলো না এটা কুলো না,
হ্যাঁ বল কাটেছি।
ওরে ওরে শীত রে বাবা,
তোরাই শালি তোর জামাইরে ধরা হস না।
এই বাবা ধরো।
হ্যাঁ
উ আইরে শীত রে, উ দাদা, ও দাদা আমার শীত করে, আইরে শীত রে,
এই তাহলে আমি ধরছি, আপনি তাই না ভাই করেন, ধরছি আমি।
বড়ই হল শালা।
হ্যাঁ হ্যাঁ তাই না ভাই করেন।
শালা কি পাইছি শালা তুই গোসল দাস না শালা।
আরে আরে শীত,
শালা
এই বৌমা জুতা খোলো আগে।
খোলা সব কিছু খুলো,
হ্যাঁ খোলো, খোলো,
আরে শীত,
অবস্থা খুলোই।
হ্যাঁ খোলো।
26টা। হ্যাঁ বুতাম টুতাম কোনটা কি লাগে? হ্যাঁ মোজা খোল, মোজা টোজা খোল, খোল বাকি।
ওই এইরকম পড়া পড়ছে মনে হয় জীবনে আর কোনদিন গোসল দেবে না।
হ্যাঁ
এডি খায় না দাদা, তোমার কাছে পাই ধরে কই দাদা, তুমি আমারে মারবার চাইতে চাও, তুমি আমার শত্রু হইলে।
খোলো খোলো, তাওয়াই খোলো না আপনি।
টান দেস না, টান দেস শালি বইয়া বইয়া টান দে।
হ্যাঁ খোলো খোলো,
গন্ধ গন্ধ যা পাইতাছি না।
বন্ধ থাকিয়া ওলে বাবা।
ও ও বাবা, আমার মুরে মরমু,
ওরে বাবা, আইরে কোন তোরে বাবা। সোজা সোজা হন সোজা।
দাদা
এটাও খুলবো শালা, এটাও
না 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 না
শালা। একটা কথা কবি না, এটাও খুলে এলাম কোন।
না,
তাওয়াই ধরেন, সে উঠা করে নিয়ে যাই।
হ্যাঁ ধরেন, হাতে আর এই যে ঠেংটা ধরেন।
এই যে ভাইয়েরা দেখছেন তো শীত আইছে কোনে কি রকম আমার শাস্তি করছে।
শালা।
শীত আবার শীতের আগে আগে গোসল দিবেন, গোসল আসল দিয়া সর্ষের তেল মাখাবেন, তাহলে শরীর করকর হবেন। যদি গোসল না দেন তাহলে আমার নাগালে এরকম বিপদে পড়বেন, বুঝছেন তো আপনারা সবাই।